তো হ্যালো দর্শক বন্ধুরা, তো তোমরা কেমন আছো? আশা করি খুব ভালোই আছো। তো আবার একটা নিউ ভিডিও নিয়ে চলে আসলাম। তো এখানে চারটি বল দেওয়া আছে আর এখানে চারটি হাঁড়ি দেওয়া আছে। প্রতিটা হাঁড়িতে একটা করে ফেলতে পারলে এখানে পিরাজের নাম দেওয়া আছে, সেই পিরাজগুলো এখানে পেয়ে যাবে। তোমার নাম কি?
রাহিম।
সবাই একটা হাততালি। নাও বল দাও, বাসিদের সাথে সাথে শুরু করবে, ঠিক আছে? হলো না গো? একটা, দুটো। তো রাহিম দুটো ফেলতে পেরেছে। তো রাহিম একটা টপ বিস্কুট আর একটা টোস্ট পেয়ে গেল। সবাই একটা হাততালি। তোমার নাম কি?
নাইম।
লাও বল লাও, বাসিদের সাথে সাথে শুরু করবে, ঠিক আছে? হলো না গো নাইম? একটা। নাইম ভালো করে ফেলো। তো নাইম একটা ফেলতে পেরেছে। তো নাইম একটা টোস্ট পেয়ে গেল। সবাই একটা হাততালি। না বল দাও, তোমার নাম কি?
তানবীর।
বাসিদের সাথে সাথে শুরু করবা, ঠিক আছে? ওইখান থেকে ফেলবা। হলো না তানবীর, ভালো করে ফেলো। একটা। হলো না তানবীর। তো তানবীর একটা টোস্ট পেয়ে গেল। সবাই একটা হাততালি। লাও, খুব খুশি। নাম কি?
সাকিব।
লাও বল লাও, ভালো করে চেষ্টা করবা, ঠিক আছে?
হ্যাঁ।
বাসিদের সাথে সাথে শুরু করবা। হলো না, হলো না গো সাকিব, হচ্ছে না, ভালো করে ফেলো। তো সাকিব একটা ফেলতে পারেনি গো। তোমার নাম কি?
জুনায়েদ।
পারবা তো?
হ্যাঁ।
বাসিতে সাদা সাদা শুরু করবা, ঠিক আছে? লাও বল লাও। হলো না জুনাইদ, ভালো করে ফেলো। কি করে ফেলছো? হচ্ছে না গো, ফেলতে হবে এবার। তো জুনাইদ একটা ফেলতে পারলো না, জুনাইদের খুব মন খারাপ হয়ে গেল। আমাদের লাস্ট প্রতিযোগিতা দেখা যাক সব প্রাইজ পাই কি। তো আপনারা দেখতে থাকুন। তোমার নাম কি?
ববিন।
পারবা তো?
হ্যাঁ।
বাসিতে সাদাতে শুরু করবে। লাও বল। ববিন পাচ্ছে না। একটা। আস্তে। তো আমাদের লাস্ট প্রতিযোগিতায় একটা টোস্ট পেয়ে গেল। সব একটা জোরে হাততালি। তো আমাদের ভিডিও এই পর্যন্ত শেষ। তো আগামী দিনে আবার একটা নিউ ভিডিও নিয়ে আসি। তো আমাদের চ্যানেলটা আমাদের সাথে থাকুন, সাবস্ক্রাইব করে।